এবার মালদা জেলা জুড়ে চলা রক্ত সংকট মোকাবিলায় এগিয়ে এলো মালদা কলেজ। মালদা কলেজের এনএসএস, এনসিসি ইউনিট এবং স্টুডেন্ট কাউন্সিলের যৌথ উদ্যোগে এক রক্তদান শিবির হয়ে গেল বৃহস্পতিবার। দুই স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় এদিন দুপুর বারোটা নাগাদ এই শিবির অনুষ্ঠিত হয় মালদা কলেজ প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য, কাউন্সিলর শুভময় বসু, মালদা জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা সহ আরও অনেকেই। এদিনের এই রক্তদান শিবিরে মালদা কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা যেমন রক্তদান করেন, তেমনই রক্তদানে এগিয়ে আসেন কলেজের অধ্যাপক অধ্যাপিকারাও। সকলে মিলে উৎসবের মেজাজে রক্তদান করেন।
প্রিন্সিপাল বরণ করে নিচ্ছেন, একটু প্রত্যেকে জোর হাততালি দিবেন। সুন্দর একটি মুহূর্ত, মালদা মেডিকেল কলেজের রক্তদান।
আর যারা অর্গানাইজ করছেন, আর এনেছে না, মালদা কলেজ আছেন, তারপরে এনসিসি আছেন, স্টুডেন্ট টিচার্সরা, প্রফেসররা আছেন, প্রত্যেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আজ মালদা কলেজ স্টুডেন্টস ইউনিয়ন এবং এনসিসি এবং এনএসএস এর উদ্যোগে ব্লাড যৌথ উদ্যোগে এক ব্লাড ডোনেশন ক্যাম্পের আমরা আয়োজন করেছি। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আনুমানিক দুশো সংখ্যক ছাত্রছাত্রী এবং শিক্ষক রক্তদানের মাধ্যমে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি। আমাদের একটাই বার্তা যে এই রক্ত সংকটের সময় ছাত্রছাত্রীরা যেমন এগিয়ে এসে রক্ত রক্তদানের মাধ্যমে যেমন ব্লাড ব্যাংক পেয়ে রক্ত শূন্যতাকে পূরণ করছে, আমরা চাই জনসাধারণ এবং বিভিন্ন ক্লাব সংগঠন যেগুলো আছে তারাও যেন দায়িত্ব নিয়ে যেন রক্ত শূন্যতাকে পূরণ করে।
যে আজকে রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবিরে সমস্ত সংগঠন, এনসিসি, প্রফেসর আর আদার সবাই মিলে রক্তদান উদ্যোগ, দান করার উদ্যোগটাকে বাহবা দিচ্ছেন, নিজেরাও দান করছেন। খুবই ভালো উদ্যোগ। শুধু পড়াশোনা করলে হবে না, সামাজিক কাজও করতে হবে। আমরা উনাদের আহ্বান করলাম শহর পরিষ্কার করার জন্য, শহরটাকে ক্লিন করার জন্য, ডেঙ্গু না হয় তার জন্য আমরা আহ্বান জানালাম।